আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে আসলাম কাটাগড় দেওয়ান শাকির শাহ মাজারে। এটা হচ্ছে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার রূপপাত ইউনিয়নের কাটাগড় নামে একটি গ্রাম। এই গ্রামে এই কাটাগড় মাজারটি অবস্থিত। প্রিয় বন্ধুরা, এটি অষ্টাদশ শতাব্দীর একজন আধ্যাত্মিক সাধক দেওয়ান শাকির শাহর মাজার, যিনি ব্রিটিশ বিরোধী ফকির সন্ন্যাসী আন্দোলনের অন্যতম নেতা মজনু শাহর আধ্যাত্মিক গুরু ছিলেন। এখানে প্রতি বছর তার মৃত্যু দিবস উপলক্ষে ওরস বা মেলা অনুষ্ঠিত হয়। এই মেলাটি দীর্ঘ তিনশো পঞ্চাশ বছর ধরে পালিত হয়ে আসছে। ইংরেজি ছাব্বিশে মার্চ এবং বাংলা বারোই চৈত্র। তো প্রিয় বন্ধুরা, আমরা দূরে যে মাঠটি দেখতে পারছি, এই মাঠটিতে প্রতি বছর মেলা অনুষ্ঠিত হয়। এই বারোই চৈত্র এবং ছাব্বিশে মার্চ ইংরেজি বাংলাদেশের সর্ববৃহৎ মেলা হিসেবে এটি পরিচিতি লাভ করে। বিভিন্ন বিদেশি পর্যটকরাও এই মেলা দর্শন করে। প্রিয় বন্ধুরা, ঊনবিংশ শতকের চল্লিশের দশকের কোনো এক বছর বারোই চৈত্র শাকির শাহের মৃত্যু হয়। তখন থেকেই তার উফাত দিবস বা মৃত্যু দিবস উপলক্ষে সারা দেশ থেকে হাজার হাজার ভক্তরা আসেন কাটাগড়ের দেওয়ান শাকির শাহের মাজারে।